হ্যালো এভরিওয়ান, Sabita'r Lifestyle আপনাদের সবাইকে স্বাগত জানাই। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এখন বাজে ওই সাতটা সাড়ে সাতটা।
ধন্যবাদ।
জলের গাড়ি চলে এসছে। আমি তাড়াতাড়ি করে ঘুম চোখে ছুটে গেছি জল নিতে। এই দেখুন জল নেওয়া হয়ে গেছে। আর ঝিরিঝিরি করে ওদিকে বাইরে বৃষ্টিও শুরু হয়েছে। তাড়াতাড়ি করে চলে এসেছি। চলুন, আমাদের ঘরের পিছনে একটা আনারস গাছ ছিল, আনারসটা পেকে গেছে, সেটাকে নিয়ে আসি। দেখুন গাছের ফল একদম পুরো কি সুন্দর পেকে গেছে, তাই না? চলুন, বৃষ্টি চলে এসছে, ঘরে চলে যাই। ঘরেও চলে এসেছি। আর আনারসটা আনতে গেছিলাম, পাশেই একটা ফুলের গাছ, ফুল দুটোকে তুলে নিয়ে এসেছি। আপনারা দেখে বলুন এটা কি ফুল, আপনারাই কমেন্ট করবেন, আমি এটা বলবো না। আপনার আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনারা এই ফুলটা দেখে কে কে চেনেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যাই হোক বন্ধুরা, বৃষ্টি তো শুরু হয়েছে, সেটাও আপনাদের একটু দেখাই। আধ ঘন্টা বাদে খুব জোর বৃষ্টি এসছে। এই দেখুন নিচে জল জমে গেছে। আর এই সপ্তাহ ভোর তো, এক সপ্তাহ ভোর তো বৃষ্টি হচ্ছে, থামছেই না। এই বৃষ্টির দিনে আজ রান্না করব Khichuri. তার জন্য দেখুন এখানে গোবিন্দভোগ চাল আর মুগ ডাল নিয়েছি। এই যে গোবিন্দভোগ চালে Khichuri বানাবো আজ, যেহেতু বৃষ্টি হচ্ছে ওই জন্য আজ ভাবলাম খিচুড়িই বানাই, সাথে আরও অন্য কিছু থাকবে। আর এদিকে গ্যাসে আমি চাল আর ডালটা ধুয়ে বসিয়ে দিয়েছি। এই দেখুন গ্যাসে বসিয়ে দিয়েছি চাল আর ডালটা ধুয়ে, ফুটেও গেছে। চাল আর ডাল বসিয়েছিলাম, এটা ফুটেও গেছে। সাথে আমি যেসব সবজিগুলো দেব সেগুলো আমি এখানে কেটে রেখেছি। এখানে আছে আলু, গাজর, কুমড়ো আর বিনস। এখানে এই চার রকম সবজি ঘরেতেই ছিল, এই রকম ঘরোয়া পদ্ধতিতে বানাবো। যেহেতু ঘরের কয়েকটা সবজি ছিল সেটা দিয়েই বানাবো। আর এদিকে দেখুন বেগুন ভাজা করব। বেগুনটাকেও কেটে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি ভাজবো বলে। আর এই সবজিগুলোকে ধুয়ে রেখেছি, এবার ভেজে নিয়েছি। এই দেখুন সবজিগুলো ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি খিচুড়িতে সবজিগুলো মিশিয়ে দেবো। চাল আর ডাল দিয়েছি, ফুটছে, সাথে আর কি মিশিয়ে দেবো। দিয়ে দিলাম ফ্রাই করা সবজিগুলো চাল আর ডালের সাথে। গোবিন্দভোগ চাল তো Khichuri তো বানাতে বেশি সময় লাগে না। আর এরকম বৃষ্টির দিনে Khichuri সাথে বেগুন ভাজা, আলুর দম, ইলিশ মাছ ভাজা হলে আর কি চাই, তাই না? যাই হোক, আমাদের মধ্যবিত্ত ঘরে, তার জন্য আমি এখানে Khichuri, বেগুন ভাজা, ডিম ভাজা করেছি।
একদম সিম্পল দুপুরের লাঞ্চটা এটাই হবে। ওদিকে হয়েও এসছে, আর আমি এদিকে মশলাটা কষিয়ে নিচ্ছি খিচুড়িতে দেবো বলে। এই আদা, রসুন, জিরা, ধনে, কাঁচা লঙ্কা, টমেটো সব একসাথে কষিয়ে নিয়েছি, নিয়ে খিচুড়িতে দিয়ে দিলাম। বৃষ্টি হচ্ছে বাইরে ঝিরিঝিরি, আর এরকম খিচুড়ি বেশ ভালোই লাগে বন্ধুরা। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো ভীষণই ভালো লাগে বৃষ্টির দিনে খিচুড়ি খেতে। আর সাথে আলুর দম কিংবা বেগুন ভাজা, ডিম ভাজা হলে আর কি চাই, হয়ে গেছে। দেখুন আমি একটু চেক করে দেখলাম ঝাল নুন সবই ঠিক আছে, প্রায় হয়ে এসছে, আর বেশি দেরি নেই। এই দেখুন ফুটছে। আর আমি একটু ভালো করে আরও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মশলাটা দিয়েছি তো ওই জন্য মশলাটা যাতে সমস্ত খিচুড়িতে মিশে যায়। হয়ে গেছে। এবার আমি ওপর দিয়ে ঘি দিয়ে দিলাম, দিয়ে আর একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিলাম, নেড়ে চেড়ে নিচ্ছি। যাই হোক বন্ধুরা, হয়ে গেছে আমার খিচুড়ি। আমি এদিকে লাঞ্চের জন্য থালাতে দিয়ে দিয়েছি, আর এদিকে প্লেটে বেগুন ভাজা, ডিম ভাজা আছে সাথে। দুপুরে লাঞ্চটা বেশ জমেই গেছে আজ, দারুণ টেস্টি হয়েছিল খিচুড়িটা খেতে, খুবই ভালো লেগেছিলো। আমার তো বেশ ভালোই লেগেছে খিচুড়িটা। খুব একটা ঘনও করেনি আর খুব একটা পাতলাও করেনি, একদম মিডিয়াম রেখেছি, খুবই সুন্দর হয়েছে। যাই হোক বন্ধুরা, এভাবে আপনারা একবার বানিয়ে খাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আনতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো আবার ব্লগে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।